ফের বাংলায় জিনাত সঙ্গী, বাঁকুড়ায় মিলল পায়ের ছাপ, ঘনাচ্ছে রয়্যাল বেঙ্গল রহস্য। বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের ফুলকুসমা বনাঞ্চলে মিলল বাঘের পদচিহ্ন। ছাঁদাপাথর এলাকায় রয়্যাল বেঙ্গল টাইগারের আতঙ্ক ছড়িয়েছে। ইতিমধ্যেই জিনাতের পুরুষ সঙ্গীর খোঁজ পেতে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের তিনটি টিম ফুলকুসমা বনাঞ্চলে গিয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গিয়েছিল ঘাটশিলা বনাঞ্চলে রয়েছে জিনাত প্রেমিক। তবে ফের এদিন সকালে তার পায়ের ছাপ মিলেছে বাংলায়। রাজ্যের মুখ্য বনপাল সিঙ্গরম কুনাল ডাইভেল বলেন, বাঘের পায়ের ছাপ আমরা পেয়েছি। বান্দোয়ানে থাকার সময় বাঘটি দক্ষিণ বাঁকুড়ার দিকে গিয়েছিল, ফলে আমরা নিশ্চিত হতে পারছি না পায়ের ছাপটি পুরনো নাকি নতুন। Bureau report, Angular news.